খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু খেতে অসম্ভব মজা। বাংলার ঘরে ঘরে এই জিনিসটা ছাড়া যেন কারো সকাল বা সন্ধ্যাটা যায় না। আজকে আমি রুটি বানানোর রেসিপি নিয়ে চলে আসছি টিপস সহকারে। আমার নতুন নতুন বোনেরা, যারা নতুন গৃহিণী হয়েছে, নতুন বউ হয়েছে, ব্যাচেলার ভাইয়ারা, তাদের জন্য রুটি বানানোর টিপস নিয়ে চলে আসছি। আমি এখানে নিয়েছি দুই বাটি পানি। দুই বাটি পানিতে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এটা আন্দাজ করে দিলেই হবে, বা যদি টেস্ট করতে চাও পরে একটু চেখে দেখতে পারো। তারপর ভালোভাবে ফুটিয়ে নিব পানিটা। যখনই ভালোভাবে ফুটে আসবে তখন আমি দুই বাটি পানিতে দুই বাটি আটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। এখানে আটাটা আমি দিয়ে একটু পরে যখন উপরে পানিটা ভেসে উঠেছে তখন আমি খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আটাটা ভালোভাবে আটা মারলে না ভালো হয় রুটিটা, খুব বেশি সিদ্ধও করব না, আবার খুব বেশি কাঁচাও থাকবে না। এই যে এরকম থাকবে। এরকম থাকলে হয় কি একটু ভেজা ভেজা থাকে। আটাটা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে রুটি বেলতে একদমই ভালো লাগে না, শক্ত হয়ে যায়। আর এরকম মাঝামাঝি যদি থাকে এটা রুটিটা বেলতেও ভালো লাগে, রুটিটা অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়। আর খুব বেশি সিদ্ধ হয়ে গেলে রাবারের মতো হয়ে যায়, রুটি বেলতে ভালো লাগে না। তখন ছোট ছোট ভাই বোনেরা বেলতে পারবে না, একদম রুটি বানানোর আনন্দটাই মানে মাটি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে আমি আবারও একটা টিপস সহকারে রুটি বানানোর রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। সাধারণ কিন্তু অনেকের উপকার হবে জানি। তো আমি আজকে তোমাদের টিপস সহকারে রেসিপিটা দেখাবো। আটাটা যখনই এভাবে ডোটা বানানো হয়ে যাবে তখন আমি আবারও এভাবে লেচি কেটে নিব। লেচি কেটে আবারও হাত দিয়ে ভালো করে মথে নিব। এটা যত বেশি মানে মাখানো হবে হাত দিয়ে তত বেশি রুটিটা ভালো হবে। আর দেখো রুটি যখন নরম হবে বেলতেও ভালো লাগবে। দেখো কত সুন্দর করে হয়ে যাচ্ছে আমার রুটিটা। আর রুটি কিন্তু অনেক বেশি মোটা করলে ভালো লাগে না খেতে। আমি পাতলা পাতলা করে মাঝারি সাইজের রুটিটা বেলে নিব, কারণ অনেক বেশি বড় রুটিও ভালো লাগে না। পাতলা পাতলা রুটি আর যদি হয় মাঝারি সাইজের আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমি এই রুটিটা এভাবে বেলে আটা উপরে যেটা ছিল সেটা আমি ফেলে দিলাম হাত দিয়ে। আর এখানে আমি একটা সিলভারের তাওয়ানি নিয়ে নিয়েছি। আমি সবসময় মাটির তাওয়ানিতেই বানাই, তবে যারা গ্যাসের চুলায় বানায় তারা নিশ্চয়ই এরকম তাওয়ানি দিয়েই বানায়। আর আমি যখন রুটিটা দিয়ে দিয়েছি তাওয়ানিতে দুই মিনিট মানে দুই মিনিট হালকা আছে, দুই মিনিট ছেঁকে নিয়েছি। দুই মিনিট পর অপর পিঠ আমি উল্টে দিয়েছি। অপর পিঠ যখন উল্টে দিয়েছি, এই যে দেখো একটু ফুলকো ফুলকো হয়ে এসছে। আমি সাইডে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি, চেপে উল্টে নিয়েছি আবারও। আর তোমরা অবশ্যই এটা করো না, আমি প্রতিদিন বানাইতে আমার এটা অভ্যাস হয়ে গেছে গরমটা সহ্য করা। তোমরা যারা নতুন, তোমরা কেউ এরকম হাত দিয়ে মানে হাত দিয়ে এরকম ধরবা না, হাতে ছ্যাঁকা লাগবে। আমি তোমাদের দেখাচ্ছি এটা, আমি এভাবে করি আর কি, তো তোমরা অন্যভাবে করবা। একটা সুতির কাপড় নিবা, এভাবে রুটিটা দেওয়ার পর সুতির কাপড় নিয়ে তারপর উল্টে দিবা বা খুন্তির সাহায্যে উল্টে দিতে পারো। আর দেখো আমি আগুনটা একেবারে একেবারে অল্প দিয়েছি যাতে তাওয়ানিটা গরম হয়ে থাকে, এতে করে রুটিটা অনেক বেশি সুন্দর হয়। কারণ বেশি জাল বা বেশি আঁচ দিলে রুটি বা পিঠা কোনোটাই ভালো হয় না। এভাবে আমি সাইডে চেপে চেপে নিচ্ছি। এই যে এখন আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এরকম কাপড়ের টুকরা দিয়ে সাইডে চেপে চেপে রাখবা, তাহলে রুটিটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে উঠবে। শুধু দেখো একবার সাইড থেকে চেপে ধরলে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠছে। তো আমি এভাবে কাপড় দিয়ে সাইডে চেপে চেপে নিচ্ছি আর রুটিটা ফুলকোভাবে উঠছে। আমি আবারও রুটি বেলে নিচ্ছি। দেখো রুটি বেলতে ভালো লাগে নরম হলে, যখনই শক্ত রাবারের মতো হয়ে যাবে তখন কিন্তু রুটিটা বেলতে ভালো লাগবে না। আর এভাবে আটাটা অবশ্যই ফেলে নিবে, তাহলে তাওনিতে লেগে কালো হয়ে যাবে না, রুটি সাদা হবে। আর আমি এভাবেই সবগুলো রুটি বানিয়ে নিব। আর এই যে দেখো অপর পিঠ যখন উল্টাবো একটু মানে শুকনো শুকনো ভাব আসবে, তখনই বুঝবে যে হ্যাঁ অপর পিঠ উল্টে দিয়েছি। আর দুই মিনিট মনে করো যে রাখবে অল্প আঁচ থাকলে, অবশ্যই অল্প আঁচে রুটি বানাবা। আর এভাবে আমি কাপড়টা দিয়ে চেপে চেপে নিচ্ছি। কাপড় দিয়ে চেপে চেপে রুটিটা বানিয়ে নিলে অনেক বেশি ফুলকো হয়। দেখো শুধু কত সুন্দর ফুলে ফেঁপে উঠছে। আর এভাবে যদি কাপড়টা দিয়েও না চাপতে পারো, হাতে ছ্যাঁকা লাগে, তাহলে একটা খুন্তি ব্যবহার করবা। কিন্তু বারে বারে উল্টালে আর পাল্টালেই রুটি ফুলকো হবে এটা কিন্তু কথা না। বারে বারে রুটি উল্টানো পাল্টানো যাবে না, তাহলে কিন্তু রুটি ফুলকো হবে না। এক প্রথম অবস্থায় যখন আমি দিব তখন আমি অন্তত পক্ষে দুই মিনিট, যদি তোমরা অনেক বেশি আঁচ দিয়ে দাও তাহলে দুই মিনিটে রুটি পুড়ে যাবে। অল্প আঁচে রুটিটা ছেঁকতে হবে, তারপর খুন্তির সাহায্যে উল্টে নেবে। এখন আমি এটা খুন্তি দিয়ে উল্টিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখন আমি খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম। আর এই যে দেখো অপর পিঠটা একটু ফুলে উঠছে, তখনই বুঝবে যে হ্যাঁ তোমার রুটিটা সুন্দরভাবে ফুলে উঠবে। এখন যখন এটা এরকম হবে তখন খুন্তি দিয়ে তুমি উল্টে নিবে। এই যে আমিও খুন্তি দিয়ে এভাবে উল্টে নিয়েছি। এখন এটা শুধু মানে খুন্তি দিয়ে এক পাশ চেপে ধরলেই ফুলে উঠবে। আমি ন্যাকড়া দিয়ে করে নিয়েছি, এই যে খুন্তি দিয়েও করে দিয়ে খাচ্ছি। খুন্তি দিয়ে এভাবে চেপে ধরলেই অন্য পিসটা ফুলে উঠবে। তো এভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তোমাদের যদি একটু উপকারে আসে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর উপকার আসলে এই টিপসগুলো ফলো করে রুটিটা বানাতে পারো। হয়তো বা অন্যান্য আপুদের মতো অনেক সুন্দর হয়নি, তবে চেষ্টা করেছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য যাতে তোমাদের উপকার হয়। যদি একটু উপকার হয় ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশেই থেকো, কারণ তোমাদের একটু ভালো কমেন্ট তোমরা যখন আমাকে বলো আমার অনেক বেশি উৎসাহ লাগে ভিডিও বানানোর জন্য, আর অনেক বেশি উৎসাহ পাই। আর এই যে দেখো লাস্ট রুটিটাও আমি এভাবে খুন্তি দিয়ে চেপে বানিয়ে নিয়েছি। সাইডে খুব বেশি সুন্দর হয়েছে, একটু পড়ে যায়নি। আর ফুলকো রুটি আমি চুলার পারে বিশ্বাস করো খেয়ে নেই, কোনো কিছু লাগে না আমার। গরম গরম এভাবে আমি রুটিটা খেয়ে নিয়েছি, যতটা নরম আর ফুলকো হয়েছে। সবগুলো রুটি আমার বানানো হয়ে গেছে, একটা রুটিও কিন্তু আমার পড়ে যায়নি। আর আমি চেষ্টা করেছি, যদি ভালো লাগে অবশ্যই তোমরা এই টিপসটা সব ফলো করে রুটি বানাবে। আমার নতুন ভাই বোনেরা যারা একা থাকো বা নতুন গৃহিণী হইছো, উপকার হবে। আর এখন আমি ভাজি আর ঘন্ট নিয়ে নিয়েছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, আমি নিজেও খাবো আর সবাইকেও খেতে দিয়েছি। তো তোমরা সবাই খুব বেশি বেশি ভালো থাকবে, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি, তোমরা অনেক বেশি ভালো থাকো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পাশেই থাকো। আমিও তোমাদের জন্য দোয়া করি, তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবা আর উৎসাহ দিবা, ভালো ভালো কমেন্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ।